বাংলার জাতীয় মাছ ইলিশ। রূপে, স্বাদে, গন্ধে অনন্য এই মাছটার জীবনে আছে এক চমকপ্রদ রহস্য। আপনি কি জানেন, ইলিশ মাছ কিন্তু জন্ম নেয় নদীতে, বড় হয় সমুদ্রে, আর জীবনের এক পর্যায়ে আবার ফিরে আসে সেই নদীতেই। কেন জানেন? চলুন আজকের এই ভিডিওটার মাধ্যমে জেনে আসি ইলিশ মাছ কেন সমুদ্র থেকে নদীতে ফিরে আসে, আশ্চর্য জীবনের গল্পটা সম্পর্কে। ইলিশের জন্ম হয় নদীর মিঠা পানিতেই, পদ্মা, মেঘনা, যমুনা এই নদীগুলোর বুকে। ইলিশ মাছের আসল বাসস্থান সমুদ্রে, যেখানে তারা বড় হয়, শক্তি সঞ্চয় করে আর বিশাল ঢেউয়ের সঙ্গে লড়াই করে নিজেদের জগতে টিকিয়ে থাকে। বর্ষাকাল এলে তাদের শরীরের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আসে, যেন কেউ তাদেরকে ডাকে, সেই ডাক মিষ্টি জলের নদী। তখন তারা সমুদ্র ছেড়ে নদীর দিকে যাত্রা শুরু করে। এই যাত্রা অনেক কঠিন। ঢেউ, স্রোত, জেলেদের জাল সব পেরিয়ে তারা আসে শুধুমাত্র ডিম পাড়ার জন্য। ইলিশ নদীতে আসে ডিম পাড়তে, কারণ নদীর মিষ্টি পানি, শান্ত প্রবাহ আর পুষ্টিকর পরিবেশ তাদের বাচ্চা ইলিশদের বাঁচাতে সাহায্য করে। ডিম ফোটার পর ছোট ইলিশেরা, যাদেরকে আমরা বলি জাটকা, নদীর পানিতেই বড় হতে শুরু করে। যখন তারা একটু বড় হয়, তখন আবার ধীরে ধীরে নেমে যায় সমুদ্রের দিকে, যেন এক চক্র সম্পূর্ণ হয়। এভাবেই ইলিশের জীবন চলে জন্ম থেকে মৃত্যুর দিকে। নদী আর সমুদ্রের মিলেমিশে একাকার এক রোমান্টিক গল্পের মতো। কিন্তু এখানে শেষ গল্পের ভয়ঙ্কর মোড় এসেছে। অতিরিক্ত মাছ ধরা, জাটকা নিধন, নদীতে দূষণ, এসব কারণে ইলিশের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। একসময় হয়তো আমাদের সন্তানেরাও শুধু এই বইয়ের পাতায় ইলিশের নাম দেখবে। তাহলে আমরা কি করতে পারি ইলিশ রক্ষার উপায়? জাটকা নিধন বন্ধ করি, 10 ইঞ্চির চেয়ে ছোট কোনো ইলিশ না ধরি, ডিম পাড়ার সময় মার্চ, এপ্রিল ও অক্টোবর এই 3 মাস ইলিশ মাছ ধরা থেকে বিরত থাকি, নদীর বজ্র ও প্লাস্টিক ফেলা বন্ধ করি, সরকার নির্ধারিত নিষিদ্ধ এলাকায় ইলিশ মাছ ধরা বন্ধ রাখি, জেলেদের সচেতন করি। ইলিশ রক্ষা মানে আমাদের ভবিষ্যৎ রক্ষা। বন্ধুরা, ইলিশ শুধু একটি মাছই নয়, এটি আমাদের ঐতিহ্য, আমাদের গৌরব, আমাদের নদীর প্রাণ। এরকম রহস্যময় আনকমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে নতুন আরও একটি নতুন এপিসোড নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।